এই, এই, এই কি? বেয়াদব কোথাকার। বনি ইসরায়েলের এক ব্যক্তি এমন কোন অপরাধ নাই যে অপরাধ করে নাই, 99টা খুন করছে। হঠাৎ চিন্তা করছে, এত গুনাহ করলাম, এই অবস্থায় মারা গেলাম, আমার উপায়টা কি হবে? কি উপায়টা হবে? আগুন জ্বলছে কলিজার মধ্যে। এক দরবেশের কাছে গিয়ে বলতেছে, ভাই আমি তো অপরাধ করছি এত এত, আল্লাহ কি মাফ করবে? তুই এত অপরাধ করছিস, তোর এই গুনার কোনো মাফ নাই, তোর এই গুনার কোনো ক্ষমা নাই। ওই ব্যক্তি চিন্তা করছে, যেহেতু আমার গুনার কোনো মাফই নাই, তা তোমাকে রাখিয়া লাভটা কি? ওকে হত্যা করছে, 100 পূরণ। এখন চিন্তা করছে কি করি, কলিজার মধ্যে তো আগুন লাগছে। এক ব্যক্তির কাছে গিয়ে বলছে, ভাই এই অপরাধ মাফ হবে কি হবে না, সমাধান দেওয়ার কেউ আছে? ওই গ্রামে একজন আলেম আছে, তুমি তার কাছে যাও, নিশ্চয়ই সে একটা সমাধান দিতে পারবে, তার কাছে যাও। ওই ব্যক্তি রওনা করছে সেই আলেমের কাছে সমাধান নেওয়ার জন্য। আল্লাহ কি করিশমা, পথের মধ্যে আজরাইল সামনে হাজির। আজরাইল বলতেছে, সামনে যাওয়ার কোনো উপায় নাই, এখানেই তোমার কারবার শেষ। টান দিয়ে রুহটা নিয়ে গেছে। এখন জান্নাতের ফেরেশতারা আসছে রুহু নেওয়ার জন্য, জাহান্নামের ফেরেশতারা আসছে রুহু নেওয়ার জন্য। উভয় ঝগড়া। জান্নাতের ফেরেশতারা বলছে রুহু আমাদের, জাহান্নামের ফেরেশতারা বলছে রুহু আমাদের। ঝগড়া শুরু হয়ে গেছে। যেহেতু তওবা করতে রওনা করছে, রুহু আমাদের। আবার জাহান্নামের ফেরেশতারা বলছে রওনা করছে, তওবা করতে পারে নাই, কাজে রুহু আমাদের। উভয় বললেন, আমাদের মধ্যে ঝগড়া করিয়া লাভ কি, চলো না আল্লাহর কাছে, সমাধান আল্লাহ পাক দিবেন। আল্লাহর কাছে গেছে। আল্লাহ পাক বলছে, যাও, ওই ব্যক্তির লাশ সেখান থেকে নিজের বাড়ি মাপ দাও এবং আলেমের বাড়ি মাপ দাও। যদি আলেমের বাড়ি নিকটে হয়, তাহলে তওবার নিকটে, রুহু পাবে জান্নাতি ফেরেশতারা। আর যদি আলেমের বাড়ি দূরে হয়, নিজের বাড়ি কাছে হয়, তাই তওবার থেকে দূরে, রুহু পাবে জাহান্নামের ফেরেশতারা। হাদিসের মধ্যে আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, ফিলহাল ঘটনা এরকম ছিল, ওই ব্যক্তির মরদেহ এর কাছে ছিল নিজের বাড়ি, আলেমের বাড়ি ছিল দূরে। আল্লাহ পাক জমিনকে হুকুম করলেন, জমিন, হে জমিন, আমার বান্দা তওবা করার জন্য রওনা করছে, পাগল হয়ে রওনা করছে। জমিন আলেমের বাড়ির দিকে নিকটে হয়ে যাও, ওর বাড়ির দিকে দূরে হয়ে যাও। ফেরেশতারা যখন মাপ দিছে, দেখে আলেমের বাড়ি একটু নিকটে, নিজের বাড়ি একটু রুহু কাদের? জান্নাতি ফেরেশতা। ভাই, সাধনা করতে হবে, চেষ্টা করতে হবে, সাধনা।